আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটি মডেল টেফে 1038 ডিআই। তো গাড়িটি হাইড্রোলিক বডি সহ বিক্রি করা হবে, ডিজিটাল মিটারের গাড়ি। গাড়িটির মডেল ইয়ার 2017 সালের লাস্ট মডেল। গাড়ির সাথে যে মাঝে চাকাগুলো দেখতে পারছেন, ওই চাকাগুলো রিসোল্ডিং চাকা। তো গাড়িটি দেখতে পারছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। বর্তমানে একটি টাকারও কাজ নেই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়ির সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে, ট্রলিটিও একদম ফ্রেশ দেখতে পারছেন। তো ট্রলিটি হাইড্রোলিক কেসি জগ অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। তো ট্রলির সাথে যে চাকাগুলো আছে, ওই চাকাগুলো অরিজিনাল, এখনও এক দেড় সিজন চলে যাবে। তো ট্রলিটিও একদম মজবুত দেখতে পারছেন। তো যাদের গাড়ি পছন্দ হয় তারা মালিকের নাম্বারে ফোন দেবেন। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়ি দামাদামি করতে পারবেন। অবশ্যই দামাদামির অপশন আছে। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে হাইড্রোলিক ট্রলি সহ 4,60,000 টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে কথা বলে গাড়ি নিতে পারেন। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা সদরের পাশে দিঘির পাড়ে রয়েছে গাড়িটা। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গাড়িটি নিতে পারেন। তো অবশ্যই ভালো লাগলে এমডি হারিস মিয়া বিডি ট্রাক্টর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখতে থাকুন।